জুতো রাখার জায়গা বা Shoe rack কোথায় রাখবো, এই নিয়ে একটা বিভ্রান্তিকর অবস্থা হয়ে দাঁড়ায় বাঙালিদের মধ্যে, তাই না? শুধু বাঙালি কেন, বলা যায় যে সম্পূর্ণ ভারতবাসীর মধ্যে, যে জুতোর জায়গা কোথায় করা উচিত, জুতো কিভাবে রাখা উচিত, মেন ডোর মেন গেট দিয়ে ঢুকেই জুতো রাখবো, না না এখানে রাখা যাবে না, এখান থেকে তো স্বয়ং মা লক্ষ্মী প্রবেশ করেন, তো এখানে জুতো রাখা যাবে না, এটা অন্য কোথাও রাখি। তো প্রয়োজন হয় না। জুতো রাখার নির্দিষ্ট জায়গা অবশ্যই আছে, সিক্সটিন direction এর মধ্যে একটি direction বা একাধিক direction রয়েছে জুতো রাখার জন্য, কিন্তু সেটা সম্ভব হয় না যে আমার মেইন ডোর একদিকে আর জুতোর স্থান আর একদিকে, এটা পসিবল না। তো এর জন্য একটা খুব সুন্দর উপায় যেটা দেয়া হয় যে আমার মেইন ডোর যেখানেই থাকুক আমি জুতো সেখানেই রাখতে পারি, যদি শু র্যাকটা আমার কাভার্ড হয়, মানে বন্ধ করা, অর্থাৎ আমি জুতো রাখলাম কিন্তু সেটা বাইরে থেকে দেখা যাবে না যতক্ষণ না তার পর্দা খুলছি বা গেট খুলছি। যদি সেটা বন্ধ করার সিস্টেম থাকে বা কাভার্ড হয় তাহলে কোনো প্রবলেম হয় না। না হলে যদি সেটা ঈশান কোণের কাছাকাছি হয়ে যায় সেক্ষেত্রে কিছু প্রবলেম আসতে পারে, শারীরিক বা শারীরিকভাবে তো কিছু আসে না, কিন্তু অশান্তি বাড়ির মধ্যে ছোটখাটো লেগে থাকতে দেখা যায় ওপেন থাকার কারণে জুতো ঈশান কোণের ক্ষেত্রে। বাকি আর অন্যান্য দিকে খুব একটা বেশি ইফেক্ট আনে না, কিন্তু জুতো কোথায় থাকছে কোথায় রাখছি এর ফল অবশ্যই আছে।